মৃত মানুষের নাম নিয়ে আপনি যেভাবে হাই হতাশ করছেন, যেভাবে আশা করে বসে আছেন, আর সেগুলো কাজ কারবার কবরে মাজারে বসে করেন, আমার যতটুকু কোরআনের উপরে বিশ্বাস আমি দেখেছি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, এনারা যদি এখন জীবিত হওয়ার সিস্টেম থাকতো, আগে মাজারের খাদেম গুলোকে পিটিয়ে মারতো। কুষ্টিয়ার লালন শাহর মাজারে যেভাবে গাঁজা খাওয়া হয়, ও লোকটা কি ছিল আমি জানি না, কিন্তু ও যদি জীবিত হওয়ার সিস্টেম থাকতো, ও লালন শাহ পর্যন্ত ওই গাঁজা খোরদের পিটিয়ে মাজার থেকে বের করে দিত। কবর নিয়ে মাজার নিয়ে সবচাইতে বেশি ব্যবসা বাংলাদেশ আর ভারতে, পৃথিবীর অন্য কোনো দেশে আমি পাইনি। কতগুলো দেশ ঘুরে আসলাম, কই কোনো জায়গায় কবরের মাজারের ব্যবসা নেই। আপনি কোথায় পেয়েছেন? হাজারো মানুষের সাথে ইনভলভ, এর সাথে জড়িত থেকে নিজের ব্যবসা বাণিজ্য আখের গুছিয়ে নিচ্ছে। সাদা মানুষকে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। নবীজি বললেন, নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করলে যে কবুল হয়। তিনজন যুবক বনি ইসরাইলের পথিমধ্যে রওনা দেওয়ার পরে মানুষগুলো বৃষ্টির কবলে পড়ে পাহাড়ে আশ্রয় নিয়েছে। হঠাৎ আল্লাহর ইশারায় উপর থেকে একটা পাথর গড়তে গড়তে ওই মুখে গেছে আটকিয়ে। তিনজন মিলে ধাক্কা দেয়, কিন্তু পাথরটা নড়ে না। শেষ পর্যন্ত ওরা এই বিশ্বাস করেছে যে না, আর বাঁচা সম্ভব না, মারা যাব। তিনজন মিলে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে, মারা তো যাবই, জীবনের শেষ দিকে দেখি কিছু করা যায় কিনা। একজন দোয়া করছে, রব্বুল আলামিন, আমার জীবনে কিন্তু একটা ভালো কাজ আছে। আমার চাচাতো বোন আমাকে টাকা ধার নিয়েছিল, টাকা ধার চেয়েছিল, তাকে আমি টাকা দেইনি। বিপদে পড়ার কারণে তাকে টাকা দিয়েছিলাম এই শর্তে যে আমার সাথে অবৈধ কাজ করা লাগবে। তাকে আমি নির্জনে নিয়ে অবৈধ কাজে লিপ্ত হব। তার আর আমার মাঝে মাত্র এক দিবস ফাঁকা ছিল লজ্জাস্থানে। এমন কঠিন অবস্থায় মেয়েটি আমাকে ডাক দিয়েছে, ইয়া আখি ইত্তাকুল্লাহ, হে ভাই আল্লাহকে ভয় করেন। রব্বুল আলামিন, তুমি জানো আমার যৌবনের তাড়না ছিল, আমি যুবক মানুষ, কঠিন পরিস্থিতি, ওই সময় শয়তানের ধোঁকা আমার উপরে কাজ করছিল। কিন্তু যেই বলেছে আল্লাহকে ভয় করো হে ভাই, সঙ্গে সঙ্গে কঠিন মুহূর্ত থেকে আমি দৌড় দিয়েছি। হে আল্লাহ, এই কাজটা যদি তোমার ভয় আমি করে থাকি, মেহেরবানি করে আজকের এই বিপদ থেকে আমাকে বাঁচাও। নবীজি বলেন, শুধু মোনাজাত করতে দেরি, মহান আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিতে দেরি করেননি।
চট্টগ্রামবাসী কি বুঝলেন এই হাদিস থেকে? জন্মের পর থেকে তো শুনতেছে হাদিস, কি বুঝলেন বলেন তো? যৌবনের এই মহাতাড়নার সময়, চরিত্রের এই মহা দুর্যোগের সময়, এই যুবক যদি এই মুহূর্তে অন্যায় কাজটা না করে আল্লাহর ভয়ে ফিরে আসতে পারে, আজ আমাদের হাতে কম্পিউটার, মোবাইল যাদের আছে, ল্যাপটপ আছে, ইন্টারনেট আছে, এর মাধ্যমে কত গোনা করা সম্ভব। যৌবনের এই তাড়নায় নিজের শরীরকে ভাসিয়ে না দিয়ে, মহাদুর্যোগের এই সময়কে নিজেকে ভাসিয়ে না দিয়ে আল্লাহর ভয়ে যদি আপনি বিরত থাকতে পারেন, আপনার জীবনের যে কুয়াশা, হতাশা, আমার আল্লাহ এগুলো দূর করে দিতে পারে কিনা? যে বিশাল হতাশার পাহাড় আমাদের উপরে পাথর হয়ে দাঁড়িয়ে আছে, এ পাথর নড়াতে হলে আল্লাহর ভয় মাস্ট বি লাগবেই, এটা ছাড়া সম্ভব না। হাদিসের প্রথম অর্থে কি বুঝলাম? জীবনের নেক কাজ দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে তাড়াতাড়ি। আমার বোঝানোর বিষয়টুকুই ছিল। ওসিলা শব্দের অর্থ আল্লাহ নিজে বললেন এটা নেক কাজ, আর আপনি নিজে পীর সাহেব বলে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে দরবারের কাজ চালিয়ে যাচ্ছেন। কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা বলে, এটা ঠিক কথা বলেন? হ্যাঁ, কথা হওয়া লাগবে ব্যাখ্যাটা সম্পূর্ণ। বানানো মন গড়া ব্যাখ্যা হলেই দেখবেন ওর ভেতরে ব্যবসার ধান্দা আছে। দ্বিতীয় ব্যক্তি দোয়া করছে, রব্বুল আলামিন, আমি একজনকে কাজের লোক নিয়েছিলাম, লোকটা কামলা দিয়ে টাকা পয়সা না নিয়ে চলে গেছে। চিন্তা করলাম এ টাকা যদি আমি আত্মসাৎ করি কেউ কিছু বলবে না, তোমার ভয় আমাকে বাধ্য করেছে, তার এই টাকা দিয়ে আমি একটা মুরগি, একটা ছাগল, এভাবে আস্তে আস্তে ছাগলের একটা পাল বানিয়েছিলাম। 12টা বছর পরে লোকটা এসে বলে, মালিক আমি কিন্তু কাজ করেছিলাম আপনার, কিন্তু টাকা নেইনি, দয়া করে আমার সে টাকা ফেরত দেন। শেষ পর্যন্ত তার টাকা আমি ফেরত দিয়ে দিলাম। শুধু টাকা দেয়নি, বলেছে ছাগলের বিশাল পাল তোমার টাকায় তৈরি, নিয়ে যাও। লোকটা প্রথমে আমাকে জিজ্ঞাসা করছে, মালিক আপনি কি আমার সাথে ইয়ার্কি আড্ডা করেন, ঠাট্টা করেন? মাত্র হয়তো 500 টাকা আপনার কাছে আমি পাবো, আপনি কি ছাগলের পাল আমারে দিয়ে দেন? হেমাবত তুমি জানো, ওই সময় যদি তাকে 500টা টাকা দিয়েই বিদায় করে দিতাম, ও কিছু টেরও পেত না, বলতো না। কিন্তু তার টাকা দিয়ে যেহেতু এগুলো তৈরি, আর শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার টাকা তার হাতে দেওয়া দরকার।
শ্রমিকের মর্যাদা মূল্য এত বেশি দিয়েছেন আল্লাহর নবী বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ না, এরা আল্লাহর বন্ধু। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশে যাদের কোনো কাজ কাম নেই, শুধু বসে বসে খায়, এরা এখন আল্লাহর বন্ধু। এ হাদিসের পুরা উল্টা না? বলেন বলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে বানিয়েছি কষ্টের পরে কষ্ট সহ্য করে। আপনি যদি পরিশ্রম না করেন, কষ্ট না করেন, আপনাকে আল্লাহ বানিয়েছে কি খেলা করার জন্য? সুতরাং আজ 48,000 পীরের দরবারে দেশে অধিকাংশ পীরের কোনো কাজ নেই, শুধু দরবারে বসে খাওয়া, ওদের পেট আর জহব্বা বড় করা ছাড়া কোনো কাজ আমি দেখছি না। ইসলামের শিক্ষা ব্যবস্থার উপরে এত বড় একটা ঝড় বয়ে গেল। আপনি একটা পীরকে দেখান তো যে রাজপথে নেমে 10 লক্ষ মুরিদ নিয়ে এই মিছিল দিয়েছে, যেটা আমরা মানি না, দেখান। কোনো কাজ নেই, কাম নেই, শুধু বসে বসে খাবেন আর আপনি আল্লাহর ওলি দাবি করবেন। আপনাকে আল্লাহর ওলি ভাবাও গোনা। পৃথিবীর কোন নবী এ দুনিয়াতে বসে বসে খাইনি, আমি পাইনি। 25 জন নবীর কথায় দুনিয়ায় কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন। প্রত্যেকের জীবনী আমি তাফসীর থেকে পড়ে দেখেছি, প্রতিটি নবী এ দুনিয়াতে কাজ করে খেতেন। হযরতে আদম আলাইহিস সালাম তিনি কৃষি কাজ করে খেতেন। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি কামার ছিলেন, লোহা পিটিয়ে সোজা করতেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনিও এই দুনিয়াতে ব্যবসা করে খেয়েছেন, বসে খাননি। আর আমরা এমন অলি হয়ে বসে আছি, কোনো কাজ নেই, শুধু হাদিয়ার উপরে আছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শ্রমিকের আত্মা মাল যারা আত্মসাৎ করেন, পয়সা যারা মেরে খান, দুইটা ক্ষতি হবে আপনার। যারা শ্রমিকের সম্পদ মেরে খান, টাকা পয়সা শ্রমিকের মেরে খান, এক নম্বরে জীবনে ওই দিন থেকে মরণ পর্যন্ত আপনার কোনো ইবাদত মাথার উপরে উঠবে না। দুই নম্বরে যখন মারা যাবেন, আল্লাহ নিজে আপনার বিরুদ্ধে মামলা দিবেন। আজ বাংলাদেশের দিকে তাকান, কত মানুষ শ্রমিকের মাল, শ্রমিকের টাকা মেরে খাচ্ছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। এক কথা বলেন না কেন? কত মাঝে মাঝে দেখি শ্রমিকরা আন্দোলন করে। শ্রমিকের ঘাম শুকিয়ে দেওয়ার আগে তার টাকা হাতে ধরিয়ে দাও, এ নির্দেশ রসুলের।
কার? অথচ এই কথাটা না মেনে হজ করে আসে, নামাজ পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, আর গার্মেন্টসের মালিক হয়ে বসে আছে, শ্রমিকের পয়সা মেরে খায়। শ্রমিকের মাল যারা আত্মসাৎ করেন তারা মামলার আসামি আমির হামজার। বলেন বলেন কার? বাদী যত বড় হয় মামলা এরকম শক্ত হয়। আমার মামলার বাদী যদি দুনিয়ায় কোনো সলিমদ্দি থাকতো, 3 বছর না 3 দিন আমার জেলে থাকা লাগতো না। কারণ আমি যেখানে চাকরি করতাম আকিজ গ্রুপে, আপনি কয় টাকা নেবেন, টাকা দিয়ে হলো আমার 3 দিনের ভেতরে বের করে ফেলতো। তেমন একজন বাদী টাকা দিয়ে কাজ হবে? মামলার বাদী যদি শক্ত হয়, মামলা যত উপরে উঠুক না কেন জামিন নেই। যে মামলা আমারে দিয়েছিল, মামলা তো সিএমএম কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন হয়ে যাওয়ার কথা সর্বোচ্চ 3 মাসে, অথচ ম্যাজিস্ট্রেট কোর্ট ফেরত দেয়, জজ কোর্ট ফেরত দেয়, হাই কোর্ট পর্যন্ত বলে না, কিছু করার নেই, হাত বাঁধা। বলে এসবের মধ্যে যদি হয়তো কয় লাখ টাকা নেবে, ওর একটু ভয় ভীতি দেখালে বুঝিয়ে যেত। যেমন একজন বাদী, ওরে ভয় ভীতি দেখিয়েও কাজ নেই। এদিন হাইকোর্টের বিচারপতিরা পর্যন্ত বলে না, যতক্ষণ পর্যন্ত সিগন্যাল না আসবে ততক্ষণ আমরা সই করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। মামলার বাদী যত বড় হয়, কথা বলেন, শ্রমিকের টাকা যারা মেরে খান এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে সরাসরি কে? তাহলে মামলা কত বড় আপনি টের পাচ্ছেন? এ হাদিস পড়ার পরে আমার মনে হয় বাংলাদেশে অনেক মানুষ এখন আল্লাহর মামলার আসামি। শ্রমিকের মাল আত্মসাৎ করবেন না, এটা মারাত্মক অপরাধ। জীবনের ইবাদত বন্দেগী কবুল হওয়া শেষ, আপনি আল্লাহর মামলার আসামি। আরে ভাই, যিনি বিচার করবেন তিনি যদি মামলার বাদী হয়, রায় আপনি কি পাবেন টের পাচ্ছেন? আমার কথাগুলো যদিও নরম ভাষায় বলছি, এটা কিন্তু অনেক ওয়েটওয়ালা কথা, আপনার জীবন পাল্টিয়ে যাওয়ার কথা এটাই। আজকে থেকে যতদিন বেঁচে আছেন দুনিয়ায় একদিকে চলে গেল, শ্রমিকের মাল আত্মসাৎ করবেন না, আপনি বিপদে পড়বেন। হে আল্লাহ, আমি ওই জিনিসগুলো তাকে দিয়ে দেওয়ার পরে লোকটা চলে গেল, এই কাজটা শুধু তোমাকে ভয় করে করেছিলাম, যদি এই নেক কাজটা তুমি পছন্দ করো দয়া করে বিপদ থেকে আমাকে বাঁচাও। নবীজি বলেন, দোয়া কমপ্লিট করার পরে দেখা গেল পাথরটা আর একটু সরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বের হওয়ার সিস্টেম হয়নি, আলো বাতাস ঢুকতেছে। তৃতীয় নম্বর লোক দোয়া করছে, রব্বুল আলামিন আমি কসাই ছিলাম, ছাগল চড়াতাম, বকরি চড়াতাম, ওট চড়াতাম, এগুলো কমপ্লিট করে বাড়িতে যেয়ে দেখি আমার স্ত্রী এখনো পর্যন্ত জেগে আছে, আমার সন্তান দুইটা কাঁদতেছে, আমার মা ওদিকে জেগে আছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমার ইবাদতের পরে এই দুনিয়াতে স্থান হচ্ছে মা আর বাবার। কার? আমি এই 14 দিন মক্কা মদিনায় থেকে একটা ভিডিও সবচেয়ে বেশি আমার চোখে নাড়া দিয়েছে। বাংলাদেশের একটা জেলায় 6 জন ছেলে মেয়ে লোকটার, 4টা ছেলে 2টা মেয়ে, এই 6 ভাই বোন মিলে এই লোকটার জমি জায়গা নিজেদের নামে লিখে লোকটাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। যা, অথচ লোকটার বয়স এখন 95 বছর। সে বলে আপনি শেষ করে দিলেন। শুধু দোষ ওই 6 ছেলে মেয়ের, ওই মুরব্বীর দোষ নেই। ও 6টা ছেলে মেয়ে তো জানেই না যে মা বাবা কি জিনিস, কারণ ওদেরকে ওই শিক্ষা কোনোদিন ওই মা বাবা দেয়নি। অথচ ওই 6টা ছেলে মেয়ে সব হায়ার এডুকেটেড, সব শিক্ষিত, সব ইংরেজি শিক্ষিত, অধিকাংশগুলো বাইরের দেশে থাকে। 6 জন মিলে মিশে এর সাথে ও রাগারাগি করে বাবার জমিগুলো নিজেদের নামে লিখে ওরে রাস্তায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আপনি শুনে হয়তো নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ চোখের পানি ফেলতে পারেন না, আমার এগুলো আসবে না, ডাউন কর, ফল করে দে। কি ডাউন করবি? জানা হাজুল্লি, তোর ডানার ছায়া। কিসের ছায়া? চট্টগ্রামবাসী মানুষের ডানা হয়, হ্যাঁ, কি মানুষের কি হাত হয়? তাহলে আয়াত ভুল না? না মানে বুঝিয়ে দিই। ডানা তো পাখির হয়, আল্লাহ পাখির ডানা এখানে দিলেন হাওলাত করে, ধার করে, আল্লাহর কম পড়ে গেছে। এরোপ্লেনের ডানা আছে, হেলিকপ্টারের ডানা আছে, না নেই? উড়োজাহাজের ডানা আল্লাহ ধার করে না নিয়ে পাখির ডানা নিলেন কেন? আল্লাহ এই জন্য নিয়েছে, কারণ হেলিকপ্টারের ডানা এটা শক্ত, এটা ডাউন হয়, ফল হবে না, ফল হলে উড়বে না। পাখির যে ডানা আছে ওর ভেতরে পর আছে, পাখা আছে, পালক আছে, এত নরম, এত সফট, এত কোমল, একটার সাথে আরেকটা যখন লেগে যায়, পাখি যখন এভাবে করে ফল করে দেয়, বাচ্চাগুলো ওর নিচে কিচির মিচির একটা আওয়াজ দিয়ে অনির্বচন সুখ অনুভব করে। শব্দটা কি বললাম?
একটা অনির্বচন শোক অনুভব করে, এই জন্য দেখবেন কিচির মিচির আওয়াজ দিচ্ছে। আল্লাহ পাক পাখির ডানা হাওলাত করে আমির হামজাকে লাগিয়ে জানাতে চেয়েছেন, হামজা, তোর মার বাবা যতদিন দুনিয়ায় বেঁচে থাকে ওরা যেন এই বিশ্বাস করতে পারে যে আমার হামজা থাকতে আমাদের কোনো অসুবিধা নেই। চট্টগ্রামবাসী আমাদের মা বাবাকে এখন মনে করতে পারছে? বলেন বলেন, পারে না। কাদের কারণে? আমি যে 7 জনের নাম পেয়েছি তার ভেতরে এক নম্বরে অধিকাংশ মার বাবা সন্তানের জন্য এখন এই ধারণা আর করতে পারে না যে আমার হামজা থাকতে অন্তত আমাদের মরণ পর্যন্ত আর অসুবিধা নেই, এটা পারে না এক নম্বরে বোর কারণে। আজ হাজারো বউ নিজের মা বাবাকে যেই নজরে দেখে, শ্বশুর শাশুড়িকে ওই নজরে দেখলে কোনোদিন বাংলাদেশে কোনো পরিবারে কোনো ছেলে আলাদা হতো না। আমি নিজে একজন জামাই, এখানে যারা আছে প্রায় সব জামাই, বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করেন এদেরকে, প্রতিটি জামাই যেভাবে শ্বশুর আর শাশুড়িকে যেই নজরে যেই মনে দেখে, বৌমাগুলো যদি আমাদের মা বাবাকে ওই নজরে দেখতো বাংলাদেশ জান্নাত হয়ে যেত। মেয়েরা হয়তো এখানে লিখে দিয়েছেন মহিলা প্যান্ডেল হবে না, এই জন্য ওদের কথা বলি লাভ কি, যেহেতু রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে যে ছড়িয়ে যাবে। সম্মানিত মা বোন যারা এসেছেন বা শুনতেছেন, শুনবেন। আপনি যদি চান যে আপনার স্বামী বেশি দিন বেঁচে থাক, সে সুস্থ থাক, তার সম্মান তার টাকা পয়সা আরো বাড়ুক, অবশ্যই আপনার উচিত হচ্ছে স্বামীকে দিয়ে তার মা বাবা তার নিকট আত্মীয় স্বজনের পেছনে খরচ করানো সাধ্যমতো। আল্লাহর নবী বলেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী আরো বেশি দিন দুনিয়ায় জীবিত থাক, তার সন্তানাদি তার সম্পদাদি তার সম্মান মর্যাদা বেড়ে যাক, সেই স্ত্রী যেন মাঝে মাঝেই বলে, স্বামী তুমি আমাদের জন্য যা করো না করো মা বাবাকে কিন্তু ভালোভাবে দেখো। তোমার আত্মীয় স্বজন যারা নিকটবর্তী রক্তের সম্পর্কের তাদের খোঁজ খবর নাও, কারণ তাদের ভেতরে আল্লাহ এগুলো লুকিয়ে রেখেছে, তোমার সম্পদ, তোমার সম্মান, তোমার হায়াত। আর অধিকাংশ বউ এগুলো থেকে আরো আমাদের নিষেধ করে, করতে দেয় না। তাহলে ওরা চায় যে আমরা তাড়াতাড়ি মরে যাই। এক কথা বলেন, আমার হাদিস পড়ার পরে তাই মনে হচ্ছে, যেই বউ তার স্বামীকে দিয়ে তার মা বাবা, তার বোন, তার ভাই, তার ভাইয়ের ছেলে এদের খোঁজ খবর নিতে মানা করে, নিষেধ করে, করতে দেয় না, করলেই রাগ করে, বুঝতে হবে ওই স্ত্রী চায় যে আমার এই স্বামী তাড়াতাড়ি মরে যাক, আমি নতুন স্বামী ধরবো। আমার মনে হয় ওর কোন পরকীয়ার লাইন আছে।
লোকটা বলে, রব্বুল আলামিন তুমি জানো ওই ময়দানে আমার স্ত্রী কাঁদছিল ক্ষুধার যন্ত্রণায়, আমার সন্তান দুইটা কাঁদছিল, তাদের মুখের দিকে আমি এই গরু, এই ছাগল বা এই উটের দুধগুলো দহন করে দেইনি। আগে গেছি আমার মায়ের ঘরে, কারণ আমি জানি পৃথিবীতে সর্বপ্রথম আমার দায়িত্ব মায়ের খাবারের ব্যবস্থা করা। সর্বপ্রথম আপনার সম্পদ আপনার মায়ের জন্য খরচ হবে, এটা তো আমি বানালাম। হ্যাঁ, সূরা বাকারা 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 215 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, ওরা যদি জিজ্ঞাসা করে যে টাকা পয়সা খরচ করব কোথায়, আপনি বলে বিলাতে থাকবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলেন আল্লাহু আকবার। শবে কদরের সবচাইতে বড় আমল নবীজি আমাদেরকে শিখিয়েছেন, এই দোয়াটা আপনি এখন থেকে পড়া আরম্ভ করেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি নিজে মাফ করতে ভালোবাসো, তুমি আমাকে মাফ করে দাও। কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখলাম ষষ্ঠ চক্করে লক্ষ লক্ষ মানুষেরা এই দোয়াটা পড়ছে, বই খুলে খুলে পড়ছে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। কাবার সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমি গোলামকে তুমি সব দিয়েছো, কিন্তু তুমি মালিক হিসাবে আমি গোলাম তোমাকে কিছুই দিতে পারিনি। আমার একটা রাস্তা খোলা আছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। শবে কদরের রাতে আমরা এই দোয়া করে এই মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে নবীজি যেভাবে করেছিলেন ওইভাবে ইবাদতের মাধ্যমে শেষ করব। আমার দ্বারা যেন হাজারো মানুষের উপকার হয়, ক্ষতি যেন না হয়, 10টা মানুষের কর্মসংস্থান যেন তৈরি হয়। আল্লাহর কসম আমি কোরআন হাতে নিয়ে বলছি, আরো খুশি হয়ে যাবে। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মোনাজাত হচ্ছে আল্লাহর কাছে। আমি আবার মসজিদে নববীর এখনো পর্যন্ত মেহমান, কেবল এসেছি, মোনাজাত হচ্ছে বসে, তাহাজ্জুদের সময় এসে যাচ্ছে। লাইলাতুল কদর হলেও আজকে হয়ে যেতে পারে, শুধু 27ই হবে তা না, আজকেও হয়ে যেতে পারে। জীবনের অপরাধগুলো স্মরণ করে যেই কয়টা অপরাধ অনুশোচনা নিয়ে আজকে স্মরণ হবে, আমার বিশ্বাস ওই কয়টা অপরাধ আল্লাহ মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করে। মাথা নিচে করে, চক্ষু বন্ধ করে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, চট্টগ্রাম ফটিকছড়ির শান্তির হাট বাজারের উত্তর পাশে তুমি তাকাও, হাজার হাজার মানুষের রমজানুল মোবারকে নাজাতের অধ্যায়ে তাহাজ্জুদের সময় লাইলাতুল কদরে আমরা তোমার দরবারে হাত তুলেছি। জানি আমাদের অপরাধের দিকে তাকালে তোমার মাফ করতে ইচ্ছে করবে না, অপরাধের দিকে তাকিও না আল্লাহ, তোমার রহমতের দিকে তাকাও। আমি তোমার কাবা ঘর কিছুক্ষণ আগে, কিছুদিন আগে তাওয়াফ করে এসেছি, নবীর রওজা মোবারকে আমি সেজদা দিয়ে এসেছি, নামাজ পড়ে এসেছি। রব্বুল আলামিন এখনো পর্যন্ত নিজের মা বাবা আত্মীয় স্বজনের কাছে না গিয়ে তোমার এই বান্দা বান্দিদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে ছুটে এসেছি। তোমার কাবার মেহমান হিসাবে আল্লাহ তুমি আমাদের মোনাজাত কবুল করে নাও। যে দোয়া নবী আমাদের শিখিয়েছেন এই শবে কদরে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মুখস্থ যাদের আছে মন থেকে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এ মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, আল্লাহ তাআলা আদর্শ যুবক কল্যাণ পরিষদ যত যুবক এই মাহফিলের জন্য শ্রম দিল, এ তাজুল ভাই সহ প্রত্যেকটি যুবককে তুমি অমরের মতো বানিয়ে দাও। এদেরকে যে মা পেটে নিয়েছে আল্লাহ মায়ের পেট খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আজকের আলোচনার সওয়াব যদি খুশি হয়ে কিছু দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতের যিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে ওই নবীর রওজায় মদিনার এই সবুজ গম্বুজের নিচে পৌঁছিয়ে দাও। লক্ষ লক্ষ মানুষেরা দেখলাম সালাম দিচ্ছে, অনেকে কান্নাকাটি করছে। আমি নিজেও দিয়ে আসলাম। দূর দেশের মানুষ হওয়ার কারণে আমরা সবাই যেতে পারি না। বাংলাদেশের চট্টগ্রামের ফটিকছড়ি থেকে মন থেকে আমরা সালাম পাঠাচ্ছি। আল্লাহ আমাদের সালাম তুমি নবীদের রওজায় পৌঁছিয়ে দাও। আজকের আলোচনার সওয়াবগুলো তার কবরে তুমি পৌঁছাও। আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ কবরে আছে এদেরকে ক্ষমা করে দাও।
সম্মানিতা মা বোনেরা অনেকেই পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো, আয়েশার মতো, ফাতেমার মতো বানিয়ে দাও। আমাদের অনেকের জীবন হতাশায় পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ হতাশা দূর করে দাও। জীবনের নেক কাজ যেগুলো করেছি, যে কোনো একটা নেক কাজের ওসিলায় আজকে আমাদের মোনাজাত তুমি কবুল করো। জীবনের হতাশার কালো পাথর দূর করে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, আল্লাহ কবরগুলো তুমি জান্নাত বানাও। বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আলামিন, তার মা বাবাকে ক্ষমা করে দাও, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে এগুলো সহি সালামতে রাখো। আমার ওয়াহেদ ভাই অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আমার মা বাবাকে ক্ষমা করে দাও, আমার স্ত্রী সন্তান দুইটাকে তুমি ফাতিমার মতো বানিয়ে দাও। আমার শরীরটা সুস্থ রাখো, কোরআনের হক কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে যারা দেশ এবং দশের দায়িত্ব পালন করে, এদের এই দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। তাদের মা বাবাকে সহি সালামতে রাখো, তাদের শরীরটাকে সুস্থ রাখো, দেশ এবং দশের জন্য কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।
শবে কদরের রাতে আল্লাহ মাফ চাই, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো তোমার বান্দা যাবে।